আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক গোলাম মোস্তাফিজুর রহমান, HEALTHBD চ্যানেলের পক্ষ থেকে, ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি যে রোগ সম্পর্কে আলোচনা করব এটা মাথারই একটি রোগ। রোগটির নাম হচ্ছে প্রচণ্ড উন্মাদ রোগ। এই প্রচণ্ড উন্মাদ রোগটা কি কারণে হয়? এই প্রচণ্ড উন্মাদ রোগ, যেটাকে বলা হয় এক্সাইটমেন্ট অ্যান্ড ম্যানিয়া, এই রোগী শরীর সবসময় অসুস্থ থাকে, ভালো লাগে না, তার লেখাপড়া হোক, কাজকর্ম হোক, যে কোনো কাজই হোক, তাকে ভালো লাগে না। সে সবসময় অন্যমনস্কভাবে চলতে চেষ্টা করে। সে সবসময় নিজেকে অনেক অনেক বড় হিসাবে দেখে এবং মানুষের সঙ্গে কথাবার্তা খুব কম বলে। এই রুগী কখনো হাসে, কখনো কাঁদে, কখনো আবার খুব ভালো থাকে। যেমন এই রুগীকে আমরা কিছু লক্ষণ দেখেও বুঝে নিতে পারি। যেমন আমি বলছি লক্ষণের কথা, অবশ্যই আপনারা এই রুগীগুলোর প্রতি এই লক্ষণ দেখলে অবশ্যই আপনারা বুঝে নেবেন। যেমন রুগীর চিন্তাধারা বা স্মরণশক্তি খুব তাড়াতাড়ি, অর্থাৎ এক কথা যখন বলে ওর পাশাপাশি এই কথাকে ছেড়ে আরেক কথায় চলে যায়, ক্ষণে ক্ষণে আবার আরেকটা কিছু, আবার তাড়াতাড়ি কোনো কাজ করতে হবে, কথা বলতে বলতে যে আবার কাজ করতেছে। যখন যেটা মনে হয় ঠিক দৈহিক অস্থিরতার কারণে এই কাজটা বেড়ে যায় এবং দৈহিক অস্থিরতাও বেড়ে যায়। যৌন ইচ্ছা থাকে কিন্তু খুব কম। এই রোগীগুলো খুব একটা ঘুমায় না। এই রোগীগুলো যদি কেউ মিথ্যা ধারণা দেয়, মিথ্যা কথা বলে, এটা পাওয়া যাবে, ওখানে এটা হয়তো নেওয়া যাবে, বা এটার দ্বারা এত লাভ আসতেছে, এই হচ্ছে ওই হচ্ছে, ঠিক তার পিছনে ওই কথাকে প্রাধান্য দিয়া সত্য বানায় ঘুরতে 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 ঘুরতে, হ্যাঁ, এক সময় যা বিশ্বাস করে প্রচুর, উনি কিন্তু বিশ্বাস করে, মিথ্যা কথাটা বিশ্বাস করে উড়ন্তভাবে ঘুরে বেড়ায়। এক সময় যে সে পুরো পাগলের সিন্ড্রোমের মতোই হয়ে যায়, মানে মেন্টালিটির মতোই হয়ে যায়। কিন্তু এই রোগীর মধ্যে একটি জিনিস লক্ষ্য করা যায়, এই একটি জিনিসটা হলো এই রোগীর ভিতরে কখনো আত্মহত্যার প্রবণতা আসে না, কখনো সে আত্মহত্যা করবে না, করতে যাবেও না। তাই এগুলোর লক্ষণ যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা একজন মানসিক ডাক্তারের কাছে তাকে নিয়ে গিয়ে মানসিক চিকিৎসা দিবেন, হয়তো উপরওয়ালার ইচ্ছাই সুস্থ হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আবারও সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।